কোন জিনিস ছেলেরা ঢেকে রাখে কিন্তু মেয়েরা সবাইকে দিয়ে বেরায় আজকে এই ধাঁধার প্রশ্ন সঠিক উত্তরটি যে দিতে পারবে তাকে দেবো আমি হাজার টাকা একটা থামলে তো আপনি কি পারবেন লাইক দিবেন শেয়ার তো অবশ্যই তো বলুন মানে আপনার প্রশ্ন হচ্ছে কোন জিনিস ছেলেরা ঢেকে রাখে কিন্তু মেয়েরা সবাইকে দিয়ে বেরায় জি হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ওই মানে মানে এটা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হ্যাঁ মানে ছেলেরা যদি কোন মেয়ের সাথে রিলেশন করে সেটা মেয়েটা কিন্তু হচ্ছে মানে ছেলেরা কিন্তু হাইট রাখে সবসময় মানে কাউরে বলে না যে আমার গার্লফ্রেন্ড আছে অমুক তমুক সেটা আর মেয়েরা যখন হচ্ছে গিয়ে একটা রিলেশনে যায় তখন যে ছেলেটার সাথে রিলেশন করে মানে যত মানুষ আছে সবাইকে ডোল পিটে মনে করেন বইলা দেয় যে অন্য কিছু হবে আমি তো বলছি এটা তো ফেল অন্য কিছু বলতে পারবেন না কিছু আসে না আপনি ভেবে বলুন কোন জিনিস টিপতে টিপে বড় হয়ে যায় ফালতু কথা শোনার টাইম আমার নাই আমি প্রশ্নটা আবার করতেছি কোন জিনিস টিপতে টিপতে বড় হয়ে যায় অবশ্যই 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 পজিটিভ ভাবে চিন্তা করতে হবে নেগেটিভের দিকে কিন্তু একদমই যাওয়া যাবে না কিরকম একটা প্রশ্ন না বলতো বাল সুন্দর খাল ছেড়ে বছরে না কিরকম মানে ভাবতেই তো নেগেটিভ দিক যাচ্ছে হ্যাঁ থাকেন এটা কিন্তু আপনারও বড় হয়ে যায়